সম্মানিত এলাকাবাসী, সম্মানিত তৌহিদি জনতা, আপনারা অবগত আছেন যে ফ্রান্সে আল্লাহর হাবিব বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র অঙ্কন করেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে বেয়াদবি করেছেন, আজকে তারই প্রতিবাদে আজকে এই সিরাজদিখানের আইম্মায়ে মাসাজিদ ও ওলামায়ে কেরামের উদ্যোগে আজকের এই বিশাল মানববন্ধন ও বিক্ষোভ, আজকে এই মানববন্ধন ও প্রতিবাদ সভার আজকে এই সভার সভাপতি নির্বাচিত হয়েছেন হিরণী খিলগাঁও মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সাইফি সাহেব। অতএব আজকের এই সভার, বিক্ষোভ সভার ও মানববন্ধন প্রতিবাদ সভার সম্মানিত সভাপতির নির্দেশ ক্রমে আজকের এই সভার কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে। তো আজকের সভার সভাপতির অনুমতি ক্রমে আজকের সভার কার্যক্রম শুরু করতে চাই ইনশাআল্লাহ। আর আমরা যারা আছি, আজকে যারা এই বিক্ষোভ মানববন্ধনে অংশগ্রহণ করব, আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা সকলে ব্যানারের পিছনে থাকি, আমরা সকলে ব্যানারের পিছনে থাকি, আমরা সকলে ব্যানারের পিছনে থাকি। আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভার শুরুতে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করছেন আর আবিরপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মোহাম্মদ শওকত হোসেন সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير.
যেমন পিছন থেকে, সামনে থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে রক্ষা করেছেন, তেমনিভাবে আমরা আমাদের জান মাল সব কিছু বিসর্জন দিয়েও রসুলের ইজ্জত রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। পরিশেষে জানিয়ে দিতে চাই, ফ্রান্স যে অপকর্ম করেছে, সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সারা বিশ্বের মুসলমান যদি আবার জেগে উঠে, ফ্রান্সের সরকার তুমি পালাবার সুযোগ পাবে না। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আমরা পরিশেষে আমাদের সরকার মহোদয়কে বলতে চাই, আপনি দেশের পক্ষ থেকে ফ্রান্সের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, আর না হয় আমরা যদি রাজপথে নামি তাহলে অবস্থা খুব ভয়াবহ হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমরা সবাই অবগত আছি, আমরা সবাই জানি আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না। আজকে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সৃষ্টি হয়েছে বিধায় এমানুল মেট্রোর জন্ম হয়েছে, ঠিক কিনা? আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আসছে বিধায় ফ্রান্সের জন্ম হয়েছে। আজকে রাসূলুল্লাহ দুনিয়ায় আসছে বিধায় ফ্রান্সের মতো দেশ সারা বিশ্বে তার পণ্য জয়লাভ করেছে। আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আঘাত দিয়ে 200 কোটি মুসলমানের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে।
200 কোটি মুসলমানের হৃদয়ের আগুন নিবান, নিবান, না হলে আপনার মস্তক টুকরা টুকরা হয়ে যাবে। আমি সিরাজদিখান থানার জাতীয় নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, 72 ঘন্টা সময়ের মধ্যে এমানুল মেট্রো যদি জাতির কাছে ক্ষমা না চায়, এমন কর্মসূচি দেওয়া হবে এমানুল মক্র পালাবার জায়গা পাবা না। সংগ্রামী ভাইরা আমার, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রদীপ মজুমদার, দীপ্ত পাল আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করেছে। নোয়াখালী বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা সামাজিক মাধ্যমে যোগাযোগ ফেসবুকে দেখেছি, শাহজাহান নামে আর এক ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামাজকে মূল ব্যাখ্যা দিয়েছে। যদি সত্যিকারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় তাকে বহিষ্কার করা হোক। আমরা প্রত্যেকটা শিক্ষাঙ্গনের অধ্যক্ষ অনুরোধ করব, আপনারা এই ধরনের ছাত্র বেয়াদবদেরকে বের করে দেন। সময় সংক্ষেপ, এখানে আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা যারা বক্তব্য দিব আমরা সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিব। 3 মিনিটের বেশি কেউ সময় নিব না, 3 মিনিটের বেশি কেউ সময় নিব না। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া মোস্তফাগঞ্জের সম্মানিত মুহতামিম হযরতুল আল্লাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত আলেম দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল গফফার সাহেব। আমরা সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আব্দুল আহাদ সাহেব। যারা বক্তব্য দিবেন 3 মিনিটের ভিতরে বক্তব্য শেষ করবেন ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. كتب عليكم القتال وهو كره لكم. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة.
সম্মানিত তাওহীদি বন্ধুগণ, আজ অনেক দিন যাবৎ আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ফ্রান্সের রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তারা সরকারি ক্ষমতায় যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র করে 200 কোটি মুসলমানের হৃদয়ের মধ্যে যে আগুন জ্বালায় দিছে, তা যতক্ষণ পর্যন্ত ফ্রান্স সরকার বাহাদুরকে আমরা জানাই দিতে চাই, আপনি ফ্রান্সের রাষ্ট্রদূতকে এদেশ থেকে প্রত্যাহার করুন এবং ফ্রান্সের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে ফ্রান্সের সমস্ত পণ্যকে আপাতত এদেশের জন্য বন্ধ করুন। ফ্রান্সের সমস্ত পণ্য মুসলমানদের জন্য যতক্ষণ পর্যন্ত সে ক্ষমা না চাবে, সকল মুসলমান আমরা প্রত্যাহার করে ফ্রান্সের সমস্ত কর্মসূচি আমরা বন্ধ করে আমরা জানাই দিতে চাই যে এদেশ মুসলমানের দেশ, বিশ্ব মুসলমানের বিশ্ব। যেই বিশ্বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না আসলে এই বিশ্বের কোনো সাজ সরঞ্জাম হতো না। সেই নবীকে নিয়ে যেহেতু ব্যঙ্গচিত্র করা হচ্ছে, সুতরাং আমরা জানাই দিতে চাই, তুমি তওবা করো, আর যদি তওবা না করো এমন হুঙ্কার, এমন বিচার তোমার করা হবে, তুমি বিশ্ব থেকে পলানোর জায়গা পাবা না। সম্মানিত তৌহিদি বন্ধুগণ, আমরা এখান থেকে ওয়াদাবদ্ধ, আজ থেকে ফ্রান্সের সমস্ত পণ্য আমরা এখন থেকে কেনাকাটা সম্পূর্ণ বন্ধ করে দেব। আমা আলাইনা ইল্লাল বালাগ।
না না, ওখানে কিছু যাবে না, তাহলে এদিকে আবার ফিরে যেতে হবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সইবে না রে মুসলমান, আমার নেতা তোমার নেতা।
আমার নেতা।
সভাপতি কে আছে, কে করতেছে এটা?
এই ভাই, খালি মাঝখানে
মাঝখানে যায় না, মাঝখানে যায় না। লাইভ না ভিডিও?
মুসলমান।
মাঝখান থেকে সরে যান, মাঝখান থেকে।
বয়কট করতে হবে, বয়কট করতে হবে। পাঞ্জার বর্ণ।
বন্ধ।